নমস্কার। রিং ওই নমশ্চণ্ডিকা ওই কুম্পট সোহা। আমরা মাতৃগর্ভ থেকে বাহির হইয়া সর্বদাই কিন্তু আমরা প্রকৃতির গর্ভে অধিষ্ঠান করে থাকি। এটা আমাকে মানতেই হবে, আপনি মানুন না মানুন, আমি মানি। কারণ প্রকৃতির গর্ভে আমি যদি সত্যি অধিষ্ঠান করে থাকি, ছিলাম মাতৃগর্ভে, এলাম প্রকৃতির গর্ভে, তো সেখানে আমার জন্ম হলো কোথা থেকে? সব থেকে বড় প্রশ্ন। আমি এই নিয়ে একটা বড় ভিডিও করব পরবর্তীকালে। আজ আমার সর্বপ্রথম বলার একটাই উদ্দেশ্য যে প্রকৃতির গর্ভে অধিষ্ঠান করে তাকে অবমাননা করা ইহা এক ধরনের বাতুলতা ছাড়া আর কিছুই নয়। যদি বলেন কেন বাতুলতা, তাহলে আমি একটু ছোট্ট করে আপনাদের বলে, ঠিক যেমন ভাবে আমরা বিল্লপত্র দুর্বা সহযোগে যে কোনো পূজায় দেবীর প্রাণ প্রতিষ্ঠা করার জন্য তার গর্ভস্থ সন্তান হয়ে আমার গর্ভধারিণী না হয়েও বিশ্বজননীর গর্ভে অধিষ্ঠান করে আমি তার প্রাণ প্রতিষ্ঠা করতে যাচ্ছি, এটা বাতুলতা ছাড়া কি বলবো? যেমন মনে করুন আপনি আগামীকাল সকালবেলা ঘুম থেকে উঠে আপনার গর্ভধারিণীর বুকে ধান, দুর্বা ও বিল্লপত্র সহযোগে হাত দিয়ে নিজের গর্ভধারিণীর প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন? যদি আপনি তা পারেন তাহলে অবশ্যই আপনি প্রকৃতির প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন। কিন্তু তখনও বলবো, ইহা আমার কাছে এটা ধৃষ্টতা ছাড়া আর কিছু নয়, কিন্তু আপনার কাছে উহা বাতুলতা ছাড়া আর কিছু নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দময়ীর কাছে এই প্রার্থনা করি।